আজকে আমি আপনাদের একটা বিশেষ যৌগিক আসন দেখাবো, যে আসনটা সপ্তাহে 7 দিন করলে আপনারা যদি প্র্যাকটিসটা করেন বা এই অভ্যাসটা করেন তাহলে অনেক দ্রুত ভালো হবেন। প্রথমে আজকে আমরা দণ্ডাসনে বসবো। দণ্ডাসন মানে পা দুটোকে সোজা রাখা এবং নিজের শরীরটাকে খুব স্ট্রেট রাখা। এরপর দণ্ডাসনে বসে বাম পাটাকে আগে ভাঁজ করব, ভাঁজ করে আমরা বাটকের নিচে নিয়ে আসবো, ঠিক এইভাবে এইভাবে করব, করে বজ্রাসনে বসবো। এই একটা আসন, যে আসন আমরা খাবার পরে করতে পারি। সমস্ত আসন বা প্রাণায়াম আমরা খালি পেটে করলে রেজাল্ট অনেক ভালো পাওয়া যায়। যদিও খাবার পরে 4 থেকে 5 ঘন্টা পরে আপনি যে কোনো আসন করতে পারবেন, প্রাণায়াম বা সে যোগ হোক প্রাণায়াম হোক। তা এই আসনটা অবশ্যই আপনাকে খালি পেটে করলে সবচেয়ে বেশি। শুধু বজ্রাসন খাবার পরে করা যায়, এর ফলে ডাইজেশন খুব ভালো হয়। সাবধানতা একটাই, যাদের কোমরে ব্যথা আছে তারা সামনে ঝুঁকবেন না, আর যাদের হার্নিয়ার প্রবলেম আছে তারা পিছনে ঝুঁকবেন না। এছাড়া যাদের হার্টের প্রবলেম আছে এবং হাই প্রেশারের সমস্যা আছে, আমি এখন যে কঠিন যোগাসনটা দেখাবো সেটা করবেন না, আমি সহজ যেটা দেখাবো অবশ্যই সেটা আপনারা করবেন। এই ক্রিয়া করার সময় নিঃশ্বাস ছাড়তে ছাড়তে সামনে ঝুঁকবেন এবং নিঃশ্বাস নিতে নিতে পিছনে ঝুঁকবেন। এই নিয়মটা অবশ্যই আপনাকে ফলো করতে হবে। মন্ডুকাসন, আমি যেভাবে বসে আছি ঠিক এভাবে বসে প্রথমে আমরা দুই হাত মুষ্টি করব। মুষ্টি করে নাভি পেটের মধ্যে যতটুকু হাতটা নেওয়া যায় হাতটা নেওয়ার চেষ্টা করব এবং দম ছেড়ে পেটের মধ্যে হাত নিব এবং দম ছাড়তে ছাড়তে আমরা সামনের দিক দৃষ্টি সামনে রেখে ঝুঁকবো। নিঃশ্বাস নিতে নিতে উপরে উঠবো। এই একটা ক্রিয়া, এই মন্ডুকাসন আপনি যদি করেন 1 থেকে 3, 4, 5 বার আপনি রিপিট করতে পারেন, যত করবেন তত লাভ। মন্ডুকাসনের প্রথম পোস্টটা দেখালাম, সেকেন্ড পোস্টটা প্রথমে হচ্ছে বাম হাতটা আমরা পেটের নাভির সামনে রাখবো, ঠিক নাভির সামনে রাখবো, তার উপরে ডান হাতটা রাখবো, রেখে পেটটা যত ভিতরে নেওয়া যায় এবং আমরা নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আমরা ঝুঁকবো, কিন্তু আমরা দৃষ্টিটা সামনে রাখবো, মাটিতে মুখ লাগাবো না।
এটাও আমরা এই সেকেন্ড পোজটাও আমরা 1 থেকে 5 বার রিপিট করব। সকালে খালি পেটে করা সবচেয়ে ভালো, পেটের জন্য খুবই ভালো। এটা পেটের সমস্ত সমস্যা দূর করে, constipation বা কোষ্ঠকাঠিন্য, এছাড়া হার্নিয়া যে প্রবলেম আছে তারা যদি এটা করে থাকে তারা অবশ্যই অবশ্যই ভালো উপকার পাবে এবং খুব সুন্দর একটা রেজাল্ট হাতে নাতে পাবে। এছাড়া ডায়াবেটিসের জন্য একটা অতি উত্তম একটা ব্যায়াম। এরপর আমি দেখাবো শশক আসন। সেই আসনটা আমরা কি করব, শ্বাস নিতে নিতে হাত তুলবো এবং শ্বাস ছাড়তে ছাড়তে আমরা মাটিতে হাত লাগিয়ে দেবো, মাথাটাও মাটির সাথে লেগে যাবে। এভাবে আমরা যতক্ষণ 15 থেকে 20 সেকেন্ড থাকার চেষ্টা করব। আবার শ্বাস নিতে নিতে আমরা হাত উপরে তুলবো এবং হাতটা সরিয়ে দেবো, এভাবে আমরা সরিয়ে দেব। ঠিক এই পজিশনে আবার হাঁটুতে হাত রাখবো। বজ্রাসনে বসে আর একটি কোমরের ব্যায়াম দেখাবো। তবে আগে বলেছি কোমরের যাদের সমস্যা আছে তারা সামনে ঝুঁকবেন না, এটা তারা করবেন না। এটা যাদের শরীর সুস্থ থাকে তারাই করবেন, এবং যদি সুস্থ থাকে সারা সারা জীবন সুস্থ থাকবেন। প্রতিদিন সকালে এটা করলে প্রথম আমরা হাতটা মুষ্টিবোধ করব, তারপরে কোনোই দুটো নাভির দুই পাশে রাখার চেষ্টা করব যতটুকু পারি, এবং আস্তে আস্তে আমরা শ্বাস ছাড়তে ছাড়তে সামনের দিক ঝুঁকবো। নিঃশ্বাস নিতে নিতে উপরে উঠবো। এটা diabetes এবং পেটের জন্য খুবই ভালো একটা ব্যায়াম, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। এরপর আমি পিছনে ঝুঁকার ব্যায়ামগুলো দেখাবো। যোগাসনের একটা নিয়ম আছে, সেটা হচ্ছে আপনি যদি সামনে ঝুঁকে থাকেন আবার আপনাকে পিছনে ঝুঁকেও কিন্তু ব্যায়াম করতে হবে, কারণ ব্যালেন্স করতে হবে। সামনে ঝুঁকলে পিছনে ঝুঁকলে দুটো শরীরকে ব্যালেন্স করতে হবে, আর ব্যালেন্স না করলে আপনি কিন্তু শরীরটাকে নমনীয় করতে পারবেন না বা আপনি রোগ থেকে মুক্ত হতে পারবেন না। তাই আপনাকে সামনে ঝুঁকলে পিছনে ঝুঁকে ব্যালেন্সের করতে হবে। বডি ব্যালেন্সের করার পরে আমরা কি করব, আমরা উষ্ট্রাসন করব, বা এটা ক্যামেল পোজ বলা হয়, যেটা আমরা আস্তে আস্তে পিছনের দিকে ঝুঁকবো যতটুকু আপনি পারবেন। ঠিক প্রথমে আমরা পা দুটো ঠিক এরকম থাকবে, আঙ্গুল দিয়ে থাকবে ঠিক এরকম। শ্বাস ছাড়তে ছাড়তে আমরা যখন উপরে আসবো, তবে সাবধানতা একটাই, যাতে হার্টের প্রবলেম আছে, হার্নিয়ার প্রবলেম আছে, তারা পিছনে ঝুঁকবেন না, আমি আগেই বলেছি। হ্যাঁ, তাদের জন্য অবশ্যই ক্ষতিকর এটা হবে, তাই এটা অবশ্যই দেখবেন। এরপর আমরা যারা এই উষ্ট্রাসন করতে পারবে না তাদেরকে আমি অর্ধচন্দ্র আসনটা দেখিয়ে দিচ্ছি। তখন কিভাবে অর্ধচন্দ্র আসন করবেন। অর্ধচন্দ্র আসন করতে গেলে প্রথমে বাম হাতটা বুকে সামনে রাখবেন, তারপরে ডান হাতটা নেবেন, ঠিক নিয়ে আপনি এভাবে আস্তে আস্তে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে পিছনে বাঁকা হবেন।
আপনার যতটুকু থাকতে পারবেন থাকবেন, ঠিক এভাবে আবার উপরে উঠে আসবেন শ্বাস ছাড়তে ছাড়তে। আমি আবার উষ্ট্রাসন দেখিয়ে দিচ্ছি। পিছনে পা দুটো ছড়ানো থাকবে, ঠিক আপনাদের ব্যালেন্স যতটুকু নিতে পারবেন ছড়িয়ে রাখবেন। ঠিক আবার ধীরে ধীরে শ্বাস নিতে নিতে পিছনের দিকে যেতে থাকবেন। আবার শ্বাস ছাড়তে ছাড়তে উপরে উঠে আসবেন। আপনি যদি এটা করেন তাহলে আপনার স্পাইনাল সমস্যা, গলার যাবতীয় সমস্যা, থাইরয়েডের প্রবলেম একেবারে দূরীভূত হবে, খুব দ্রুত দূরীভূত হবে এবং আপনি তাৎক্ষণিক একটা রিল্যাক্স ফিল করবেন। সাবধানতা একটাই, যাদের হার্নিয়া এবং হার্টের প্রবলেম আছে তারা অবশ্যই অবশ্যই এই ব্যায়ামটা করবেন না। সুস্থ যারা আছেন তারাই করবেন এবং সারা জীবন সুস্থ থাকতে পারবেন রেগুলার প্র্যাকটিসটা করলে। এবার আমি ব্রহ্মচারী আসন দেখাবো। যার হাঁটুর সমস্যা আছে অবশ্যই এই আসন করবেন না। আপনি যদি এভাবে বসেন, বজ্রাসনে বসতে হবে। বজ্রাসনে বসে পা দুটো বের করে ঠিক এভাবে দুই পাশে দুই পা বের করে হাঁটুর উপরে হাত রেখে এভাবে বসে থাকবেন। তবে সাবধান, যাদের হাঁটুর প্রবলেম তারা অবশ্যই অবশ্যই এটা এড়িয়ে যাবেন। এভাবে ঠিক কিছুক্ষণ বসে থাকবেন। অনেকে এভাবে সুন্দর করে বসে থাকবেন। ব্রহ্মচর্য আসনটা অনেক উপকার। এরপরে আমরা বজ্রাসনে বসে যেটা করবো, সুপ্ত বজ্রাসন। সুপ্ত বজ্রাসন করতে গেলে আমাকে কি করতে হবে, প্রথমে সুন্দর করে বসতে হবে। আপনি আরাম করে বসবেন, আপনার মতো করে বসে সুন্দর করে বসে ধীরে ধীরে আমরা মাটিতে পিছনের দিকে শুয়ে পড়বো। যাদের কোমরে ব্যথা আছে তারা করবেন না, আর যারা হার্নিয়া প্রবলেম আছে তারা অবশ্যই করবেন না পিছনের ঝুঁকার ব্যায়াম। এছাড়া সুস্থ যারা আছেন তারা অবশ্যই করবেন। ঠিক এভাবে ধীরে ধীরে করবেন, এভাবে ধীরে ধীরে করবেন, আস্তে আস্তে শুয়ে পড়বেন ঠিক এভাবে, এবং হাত দুটো জঙ্ঘার উপরে এভাবে রাখবেন, এভাবে থাকবেন যতক্ষণ আপনি পারেন। অন্তত 15 থেকে 20 সেকেন্ড থাকার চেষ্টা করবেন, 30 সেকেন্ড থাকতে পারলে আরো ভালো। এভাবে করলে আপনার শরীরটা অনেক রিল্যাক্স হয়ে যাবে, ফ্লেক্সিবল হবে, আপনার থাইরয়েড থাকবে না, প্রোস্টেটের কোনো সমস্যা থাকলে প্রোস্টেটের সমস্যা দূর হয়ে যাবে। তো ঠিক এভাবে আবার ধীরে ধীরে উঠে আসবেন, ঠিক এভাবে ধীরে ধীরে উঠে আসবেন। আপনি এই প্র্যাকটিসগুলো অবশ্যই অবশ্যই নিয়মিত প্রতিদিন করবেন, আপনি সারা জীবন সুস্থ থাকবেন, অসুস্থতা আপনার কাছে ভেরবে না। আমার দেখানো হার্নিয়া, constipation এর, diabetes এর এবং diabetes এর যে প্রবলেম যদি আপনারা ভালো করতে চান, এই প্র্যাকটিসগুলো আপনারা করবেন। তা অবশ্যই আমার কথাটা মাথায় রাখবেন, যাদের হার্নিয়া প্রবলেম তারা পিছনে ঝুঁকবেন না, যাদের কোমরে ব্যথা আছে তারা সামনে ঝুঁকবেন না। আদারওয়াইজ যারা ভালো আছেন তারা সবাই করবেন। আমার এই দেখানো ভিডিও বহুমূত্র, সুগার বা diabetes, constipation এবং থাইরয়েড এবং প্রোস্টেট প্রবলেম, constipation যেটাই থাকুক না কেন, আপনারা যদি এটা ভালোভাবে দেখেন, ভালোভাবে প্র্যাকটিস করেন, তাহলে আমার নতুন বন্ধুদের কাছে একটাই বলবো, আপনারা আমার বন্ধু বানিয়ে নেবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বেশি বেশি। পুরাতন যারা আছেন তাদের কাছে আন্তরিক ধন্যবাদ, তারা আমার সাথে সবসময় থাকার জন্য তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। তা আমি বলবো আপনারা এই প্র্যাকটিসটা অবশ্যই প্রতিদিন 7 দিন করবেন, সপ্তাহে খালি পেটে করার চেষ্টা করবেন, রেজাল্ট হাতে নাতে পাবেন আপনি। অবশ্যই ভালো থাকবেন।